বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাটির নিচে ডেবে গিয়েছে, এটি ছিল পরশুরামের রাজবাড়ি। হয়তোবা এই সুবিশাল এলাকা জুড়ে ছিল। কালের বিবর্তনে মাটির নিচে ডেবে গিয়ে আজ শুধু তার কিছু চিহ্ন রেখে গিয়েছে, যেটি আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এটি পরশুরামের রাজবাড়ি।
উনিশশো আটাশ থেকে উনিশশো উনত্রিশ সালে মহাস্থানগড়ে সর্বপ্রথম প্রত্নতাত্ত্বিক উৎখনন কার্য শুরু করা হয়। এ সময় নগরীর মধ্যে বৈরাগীর ভিটা, মনিরকোণ ও বাইরে গোবিন্দ ভিটা নামক তিনটি স্থানে খনন করা হয়। দীর্ঘদিন পর উনিশশো ষাট থেকে উনিশশো একষট্টি সালে এবং পরবর্তীতে উনিশশো অষ্টাশি সাল হতে নিয়মিত দুর্গের বিভিন্ন অংশে খনন করা হয়। উনিশশো তিরানব্বই হতে বাংলাদেশ ও ফ্রান্স সরকার যৌথভাবে মহাস্থানগড় খনন করায় এখানকার প্রত্নতাত্ত্বিক গবেষণার ক্ষেত্রে এক নতুন মাত্রা পায়।
আপনারা দেখলেন পরশুরামের রাজবাড়ি। তো রাজবাড়ির পাশেই একটি কূপ রয়েছে, যেটির নাম জিয়ন কূপ। কথিত আছে এই কূপের পানি দিয়ে যখন রাজা পরশুরাম এবং হযরত শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ চলছিল, সে সময় এই কূপের পানি দিয়ে মৃত সৈনিকদের মুখে ছিটালে মৃত সৈনিকরা জীবিত হয়ে যেত। তো আসলে এটি কতখানি সত্য আমরা জানি না, তবে ইতিহাস এটাই বলে। তো আসুন আপনাদেরকে সেই কূপটি দেখাবো। আর কূপটি পরবর্তীতে যুদ্ধ চলাকালীন সময় শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর অশেষ নিয়ামতে একটি কাক কূপের মধ্যে এক টুকরো গরুর মাংস ফেলে দেওয়ার ফলে এই কূপটি আর কাজ করছিল না, তখন থেকে আর হচ্ছিল না। তো আপনি দেখাচ্ছি আপনাদেরকে কূপটি এখন।
সুপ্রিয় দর্শক, এই সেই কূপ দেখতে পাচ্ছেন। আজ কিন্তু কূপের অবশিষ্ট কিছুই নেই, ভিতরে পানি নেই, চারিদিকে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। অথচ একটা সময় এই কূপের কতই না ক্ষমা ক্ষমতা ছিল। তো আজ কূপটি পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। পর্যটকরা আসে, কূপটি দেখে এবং চলে যায়।
তো দর্শক বিন্দু, দেখতে পারলেন জিয়ন কূপ। আপনি একবার চিন্তা করে দেখুন, এই বিশাল এলাকা জুড়ে একসময় একটি বিশাল শহর তথা বাংলার রাজধানী পুন্ড্রনগর ছিল। আজকালের বিবর্তনে সেই রাজধানী মাটির সঙ্গে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। আজ তাদের কোনো কিছুই অবশিষ্ট নেই, কোনো কিছুই অবশিষ্ট নেই। হয়তোবা আমরাও কোনো এক সময় থাকবো না, আমরাও পৃথিবী থেকে হারিয়ে যাব, আমরা এক সময় ইতিহাস হয়ে যাব। তো সাথেই থাকুন, আরও কিছু দেখতে চলছি।
মহাস্থান বাস স্ট্যান্ড থেকে কিছুটা পশ্চিমে একটি ঐতিহাসিক মাজার রয়েছে। পীরজাদা হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইসাল্লামকে কেন্দ্র করে এই প্রাচীন মাজারটি গড়ে উঠেছে। কথিত আছে, মাছের পিঠে আরোহণ করে তিনি বরেন্দ্র ভূমিতে আসেন, তাই তাকে মাহি সওয়ারও বলা হয়। প্রচলিত এক গল্প থেকে জানা যায়, হজরত মীর বোরহান নামক একজন মুসলমান এখানে বাস করতেন। পুত্র সন্তানের আশায় তিনি একটি গরু মানত করেন যে কুরবানি দিবেন, এবং তার পুত্র সন্তান হওয়ার পরে তিনি একটি গরু কোরবানিও দেন, যার ফলে পরশুরাম রাজা তাকে বলি দেওয়ার নির্দেশ দেয়। আর তাকে রক্ষা করার জন্যই আল্লাহ পাকের নির্দেশে মাহি সওয়ারের আগমন ঘটে মহাস্থানে। তো প্রিয় বন্ধুরা, মহাস্থানে এসেছেন আর মহাস্থানের বিখ্যাত খাবার কটকটি খাবেন না বা নিয়ে যাবেন না তা কি হয়? এই মহাস্থানের একদম ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে এই কটকটি, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু খেতে অনেক সুস্বাদ এবং দামেও মোটামুটি খুব কম, অল্প বাজারের মধ্যে পেয়ে যাবেন। তো মহাস্থান ঘুরতে আসলে অবশ্যই কটকটি নিয়ে যাবেন আপনার পরিবার পরিজনের জন্য। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।